মোবারক সকাল থেকে কিছু খায়নি, পেটে প্রচণ্ড খিদে, খাবেই বা কী করে? সারাদিন গ্যাস ছিল না, অর্থাৎ সকালবেলায়। সে যে এলাকায় থাকে সেখানে সকালে গ্যাস থাকে না এবং দুপুরেও থাকে না, মাঝরাতের দিকে গ্যাস আসে এবং সেই গ্যাসে অন্যান্য ভাড়াটিয়ারা সবাই হুমড়ি খেয়ে পড়ে রান্না করে। মোবারক থাকে একলা, তার বউ ছেলে মেয়ে নেই, যার কারণে সে পাত্তাই পায় না, তাকে কেউ জায়গা দেয় না। হুড় হুড় করে সবগুলো মেয়ে লোক রান্না করতে বসে যায় আর মোবারক চেয়ে চেয়ে দেখে। প্রতিদিনই এমন হচ্ছে, একদিনও সে রান্না করতে পারে না। আজ ছুটির দিন, তাই সে সকাল সকাল বেরিয়ে গেছে বাসা থেকে। সারাদিন নিজের মতো করে সে চলবে, হাঁটবে, ফিরবে। সে বিয়ে করেনি, কারণ বিয়ে করার সামর্থ্যও নেই। মাঝে মাঝে কিছু মেয়েকে তার ভালো লেগেছিল, কিন্তু যখন মেয়েগুলো দেখেছে তার হাতে টাকা কড়ি নেই, সবাই সটকে পড়েছে। এখন মোবারক রীতিমতো একজন বয়স্ক ব্যাচেলর। সে একটা ভাতের দোকানের সামনে এলো। এখানে যে মহিলাটি ভাত বিক্রি করে তার রান্না চমৎকার। রাস্তার মোড়ে একটি মেয়ে লোক রিকশাওয়ালার সাথে খারাপ ব্যবহার করছে এবং তার চোখ মুখের ভঙ্গি দেখে মোবারকের অবাক লাগলো। একটি মেয়ে মানুষ এত বিচ্ছিরিভাবে গালিগালাজ করতে পারে? অনেকগুলো রিকশাওয়ালা হা করে তাকিয়ে আছে। যে রিকশাওয়ালার সঙ্গে মেয়ে লোকটি ঝগড়ায় নেমেছে তার কারণ হলো বৃদ্ধ লোকটি তার কাছে পাঁচ টাকা বেশি চেয়েছিল। মহিলাটি তাকে টাকা তো দেয়নি, বরঞ্চ গালিগালাজ করতে লাগলো। সবাই সেই মহিলাটির দিকে তাকিয়ে ঘৃণা করলো রীতিমতো, কিন্তু মুখে কিছু বলল না। মোবারকও দেখছে এই মহিলার সাথে কে কথা বলবে। হঠাৎ মহিলার কি মনে হলো, সে কাছে গিয়ে বলল, আচ্ছা আপা, এই বৃদ্ধ লোকটির সাথে ঝগড়া না করলেই কি নয়? তখন মহিলাটি বলল, আসলে আমি ওনাকে দশ টাকাই দিতাম বেশি, কিন্তু উনি এমনভাবে আবদার করলো যে রীতিমতো ধমকের সুরে বলল আমাকে পাঁচ টাকা বেশি দেন, তখন আমার মেজাজটাই বিগড়ে গেল। মোবারক বলল, আপা, এই দুনিয়াতে রেগে গেলেন তো হেরে গেলেন, এই কথাটা তো জানেন। মহিলাটি বলল, আমি জানি, ঠিক আছে, ওনাকে দশ টাকা দিয়ে দিন। তখন মহিলাটির মন হয়তো নরম হলো, সে বৃদ্ধ লোকটিকে দশ টাকা বেশি দিল। বৃদ্ধ লোকটি কেঁদে ফেলল, বলল, আমি মানুষের সাথে মেজাজ খারাপ করি কেন জানেন? বাসায় অনেকগুলি খানেওয়ালা, এই খানেওয়ালাগো খাওন আমার জোগাড় করতে হয়, তাই সকাল হইতে রাত পর্যন্ত খাটাখাটুনি করি।
মহিলাটিকে মোবারক বলল, আসুন আমার সাথে আসুন, বলে সে ওই যে ভাতের দোকান সেখানে নিয়ে গেল। মহিলাটি বসলো মোবারকের পাশে। মোবারক বলল, আপা আপনি কোথায় থাকেন? মহিলাটি বলল, আমি এখান থেকে অনেক দূরে থাকি, অনেক দেরি হবে আমার বাসায় যেতে, অবশ্য বাসায় আমার কোনো পিছু টান নেই, দেরি করে গেলেও সমস্যা নাই। মোবারক বলল, আসেন আমরা দুজনে ভাত খাই। মহিলাটি বলল, খাওয়া যায়, আমার অনেক খিদা পেয়েছে। যেই মহিলাটি ভাত বিক্রি করছে সে বলল, আইস ডাইল দিয়া আম রান্না করছি, ও অনেক মজা হয়েছে, শুটকি ভর্তাও আছে আর ইলিশ মাছের তরকারি। মোবারক বলল, কতদিন ইলিশ মাছ খাই না, খুব খেতে ইচ্ছা করে, কিন্তু পকেটে টাকা জোগাড়ই হয় না। মহিলাটি বলল, আমি আপনাকে আজ ইলিশ মাছ তরকারি খাওয়াবো, রাজি আছেন তো? মোবারক হেসে বলল, রাজি মানে একশো ভাগ রাজি। মহিলাটি অর্ডার করলো আম দিয়ে ডাল, শুটকি ভর্তা আর ইলিশ মাছের তরকারি। মোবারক খাচ্ছে, মনে হচ্ছে এই খাবার যেন বহু বছর পর সে খাচ্ছে। মহিলাটি বলল, আপনি কি একা, বিয়ে করেননি? মোবারক বলল, আমার মতো ভবঘুরেকে কে বিয়ে করবে? মহিলাটি বলল, আমারও কেউ নেই, স্বামী ছিল, মারা গিয়েছে, কিন্তু উনি আমাকে একটা ঘর দিয়ে গেছে, যেই বাসায় আমি থাকি, অর্থাৎ নিজের বাড়ি। মোবারক বলল, তাহলে তো আপনি বড়লোক, ঢাকা শহরে বাড়ি থাকা মানে রাজা, আর কি লাগে? মহিলাটি বলল, আজ আমি আপনাকে আমার বাসায় নিয়ে যাব, যাবেন তো? মোবারক বলল, আমি একশো ভাগ রাজি। আমি আমার লেখা ছোট গল্প রাত জাগা পাখি পর্ব এক পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।